শালাই শেষ, পালা পালা পালা, তাড়াতাড়ি পালা পালা পালা।
কি করি, কাম দাম নাই, তা একটা খেলা খেললেও হয়।
হ্যাঁ ঠিক বলেছিস।
কি করিস তোরা দুজনে এনে দাঁড়াইয়া? তো কোনো কাম দাম নাই এখন?
না বন্ধু, আমাদের তো কোনো কাম দাম নাই।
তোরা চ এখন খেলা খেলি গেছ।
কি খেলা?
ওই যে বান্দর বান্দর খেলা।
ওটা আবার কি খেলা?
ও তুই বুঝিস নি? আরে একজন গাছে উঠবে, ও গাছেতে ফাল পারবে, আর আমরা দুজন নিচে বসে ধরবো। ওই খেলা, ওইটাকে বান্দর বান্দর খেলা।
ও এই খেলা, তাহলে চলে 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 যাই তাহলে খেলি।
তাহলে চলে চল, তাহলে এই গাছে খেলা যাক।
ঠিক আছে চলে তাহলে।
তা চলে চলে। এই তাহলে তুই ওঠে।
না না তুই ওঠে।
না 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 তুই ওঠে।
না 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 তুই ওঠে।
না না তুই ওঠে, তুই আগে ওঠে, আমি উঠবো না, তুই আগে ওঠে।
ধুর শালা, তো কারে উঠতে হবে না, আমি আগে উঠতেছি, তোরা দেখে। রেডি তো তোরা? ধরবি গেল।
মারেক তুই ঝাঁপ মারেক, আমরা রেডি আছি।
যা তুই ওঠে।
এই তোরা রেডি তো?
হ্যাঁ হ্যাঁ তুই মারেক। তোর পালা, তুই ওঠে।
ঠিক আছে চ, তোরা ধরিস ঠিক করে।
যা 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 তুই ওঠে যা।
বন্ধু তোরা রেডি তো?
হ্যাঁ মারেক রেডি। মনে আছে তো? সাইডে তুমি দে সাইডা।
खत्म, bye bye, tata, good bye, गया।
সবাই শেষ, পালা পালা পালা, তাড়াতাড়ি পালা পালা পালা।
ফালাইছে রে লেংটা মাইরা ফালাইছে।